বাংলার ভাইজান খ্যাত এই সুপারস্টার আগামী ঈদুল আজহার উপলক্ষে তার Taandob movie shooting almost 50% শেষ হয়েছে। তান্ডব সিনেমাটি একাধারে শুটিং চলছে। তান্ডব সিনেমা পরিচালক raihan rafi বলেন, তান্ডব একটি অন্য লেভেলের সিনেমা হতে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশে এই ঘটনার ছবি কখনো তৈরি হয়নি। যে অ্যারেঞ্জমেন্ট, যে সেট বসানো হয়েছে, যেটা অবাক করার মতো। কিন্তু অন্য বিষয় হচ্ছে যে shakib খানের তান্ডব সিনেমায় দেখা যেতে পারে একটি আইটেম গানে তামান্না ভাটিয়াকে। বিষয়টি গুঞ্জন হলেও সত্য হতে পারে। এই বিষয়টি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি তান্ডব সিনেমায় shakib খানের একটি গানে পারফর্ম করে tamanna bhatia, তাহলে অবশ্যই এই ছবিটি একটি অন্য অন্য উচ্চতায় চলে যেতে পারে। tamanna bhatia একজন দক্ষিণী সুপারস্টার এবং গ্ল্যামার গার্ল। shakib খানের সাথে ডান্স ফ্লোরে অবশ্যই জমে ক্ষীর হয়ে যাবে। তো অপেক্ষা অবশ্যই ঈদুল আজহা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এই ছবিটি দেখার জন্য।